আকাশটা ছিল মেঘাচ্ছন্ন। গোধূলি লগনে সন্ধ্যার কিছুক্ষণ আগ মুহূর্তে একটু বাইরে বের হয়েছিলাম বাসার পিছনের সাইডে। এদিকে হচ্ছে মাঠ, আর মাঠ ভরা সব রকম হচ্ছে গাছপালা। এখানে কলা গাছ, তারপরে ঘাস আছে অনেকগুলা, অনেক কিছুই আছে এখানে। তো এগুলা দেখে অনেক ভালো লাগছিল। বাসার ভিতরে একা একা থাকতে থাকতে এত একঘেয়েমি লাগে যে একদমই ভালো লাগে না। তো পাশের ফ্ল্যাটের ভাবি, ওকে নিয়ে আমি গিয়েছিলাম, ও আর আমি, আমরা দুইজন একটু বের হয়েছিলাম। তো ঘুরতে যেহেতু একা একা এদিকে আসা যায় না, তো এতদিন পরেই কিন্তু আসছি, একটু বেরিয়ে অনেক ভালো লাগলো। তারপরে সকাল সকাল আমার যুদ্ধ শুরু হয়ে গেছে। আমি রুটি তৈরি করে নিয়েছি আর সঙ্গে আলু ভাজি করব। যেহেতু রুটি আলু ভাজি প্রতিদিনই করা লাগে, আলু ভাজি মাঝে মধ্যে করি, আর হচ্ছে ডিম ভাজি তো প্রতিদিনই থাকে। সকালে নাস্তায় রুটি আমার থাকাই লাগে। তারপরে রুটিগুলো আমি এক এক করে এভাবে ছেঁকে নিচ্ছি। মাঝে মাঝে যদি পরোটা না তৈরি করে রুটি থাকে তো তেল দিয়ে মাঝে মাঝে আমি এভাবে কিন্তু ছেঁকে নিই। আলু ভাজি করেছি, রুটি তৈরি করে নিলাম আর সঙ্গে ডিম পোস্ট করে নিচ্ছি। তাহলে কিন্তু সকালের নাস্তা হয়ে যাবে। দুপুরে রান্নার জন্য এখানে আমি পটল দিয়ে আলু মাছ রান্না করছি। রুই মাছ ভেজে নিয়েছিলাম, সরি এটা রুই মাছ না, এটা কাতলা মাছ ভেজে নিয়েছিলাম। আর এর সঙ্গে হচ্ছে আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল বানাচ্ছি। এরকম গরমের দিনে কিন্তু পাতলা ঝোল খেতে বেশ ভালো লাগে। আর এর সঙ্গে আমি করলা ভাজিও করে নিচ্ছি। প্রতিদিন কিন্তু দুপুরের খাবার যেগুলা করি সেটা দুপুরেই শেষ হয়, আর অনেক সময় শেষ না হলে রাতে আবার রান্না করা লাগে। যেহেতু তিনি মানে আমার হাজব্যান্ড এক খাবার দুইবার খেতে চায় না। কালকে রাত্রে কি হয়েছিল, কাল রাত বারোটার সময় সে খাবে ডালের বড়া। এখন সেই রাত বারোটার সময় তাকে আমি ডালের বড়া তৈরি করে দিয়েছি। অবশ্য ডালটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম বলতে আগের দিনে ভিজানোই ছিল, তো তৈরি করা হয়েছিল না, পরে আবার ওই দিনকে রাত্রে সেটা তৈরি করে দিয়েছি। যেহেতু বেচারা খেতে চেয়েছে তো তাকে না খাওয়াইলে হবে, তাই না? তো তার হচ্ছে একটাই আবদার আমার কাছে, যেন সে যখন যেটা খেতে পছন্দ করে তখন তাকে সেভাবেই আমি খাওয়াই। সো আমি কিন্তু তাই করি, সে যদি রাত দুইটার সময় আমার কাছে কিছু খেতে চায় আমি কিন্তু সেটাই তাকে দেওয়ার চেষ্টা করি। আর বিকালে নাস্তার জন্য এই যে একটু লাচ্ছা সেমাই রান্না করে নিয়েছিলাম। লাচ্ছা সেমাই আর মিষ্টি কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে কিছু আম নিয়ে আসছিলো, আমগুলা একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি ফ্রেশ করে, যেহেতু প্রথমে একবার ধুয়েছি পরে আবারও পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি।
সো আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন, যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি Nahid Mom's Kitchen and Vlog YouTube চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন, তাহলে ফেসবুকে যারা ফলো দেননি, আশা করি একটা ফলো দিয়ে লাইক ও কমেন্টস করে ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে শেয়ার করতে যেন ভুলবেন না। তারপরে এই যে আমগুলা, আসলে আমের সিজন যেহেতু আম খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার সবথেকে পছন্দের ফ্রুটস হচ্ছে আম, যেটা আমি অনেক বেশি পছন্দ করি। সবাই ভালো থাকবেন। আজকে কিন্তু এই পর্যন্তই।